আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমার যারা ইউটিউব চ্যানেলে যারা সদস্য আছেন কিংবা আমার যারা সাবস্ক্রাইবার আছেন তাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো একটা কিয়াম ব্র্যান্ডের চুলা। কিছুদিন আগে চুলাটা সমস্যা হয়ে গেছিলো, ফ্যানটা খারাপ ছিল, ফ্যানটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম। তারপর আরেকটা সমস্যা ছিল, এই গ্লাসটা খুলে গেছিলো। গ্লাস খুলে দেওয়ার কারণে সাধারণ গ্লাসের ভিতরে যে ধরনের গাম ব্যবহার করে, যেমন সিলিকন গাম আছে না, এই যে এখানে যে ধরনের গ্লাস গাম ব্যবহার করেছে, এই ধরনের গাম দিয়ে আমি লাগাই দিয়েছিলাম। তো এভাবে অনেকেরই লাগাই দিছি, কারোটাই ছোটে নাই। ওনারও বলে দিয়েছিলাম যে গাম তো এখন লাগাই দিছি, আপনার 2 দিন পরে এটা দিয়ে রান্না বান্না করেন। ওনারা হয়তো সাথে সাথেই রান্না বান্না করছে। গাম লাগাই দেওয়ার পরেও এটা আজকে এখন মানে কাস্টমাররা বলতেছে যে ভাই আমি 15 দিনে ব্যবহার করতে পারি না, আবার ছুটে গেছে। আমি গাম লাগাই দিয়া সাইডে মেডিকেল টেপ দিয়ে সাপোর্ট দিয়ে রাখছিলাম যেন গামটা সুন্দরভাবে লাগে, কিন্তু আবার এটা ছুটায় ফেলছে। এখন ছুটায় নিয়ে আসছে, এখন তো আমার সমাধান দিতে হবে। তো আমি কি করছি, এইখানে যেহেতু বাইরে বাড়ি করলে এটা পাতলা জিনিস বেঁকা হয়ে যেতে পারে, এই কারণে গ্যান্ডিং মেশিন দিয়ে মানে রড কাটা মেশিন দিয়ে একটু দাগ করে কাইটা নিছি। কাইটা নেওয়ার পরে এখন আমি এই পাতিগুলা ঠিক এইভাবে এই জায়গাতে এই যে এইভাবে যে ছেত্রী ছেত্রী বরাবর লাগাবো। গ্লাসটা, এই গ্লাসটা এখানে দিয়া, এই গ্লাসটা দিয়া চতুর্পাশে এরকম একটা করে ক্লামে সাপোর্ট দিব, দিয়া এখানে কি করব, স্ক্রু মেরে দিব। স্ক্রুগুলো হলো এগুলা, এটি হলো আপনার গ্যাসের চুলাতে ব্যবহার করে। এই যে এই স্ক্রুটা হাতে নিয়ে দেখাই, এই যে এই ধরনের স্ক্রু যদি থাকে, আমার যেমন গ্যাসের চুলার কাজ করি সব মালামাল আছে, এই চুলার যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুগুলো খুব সুন্দরভাবে এইখানে লাগাই দিব। তো এইখানে একটা সাপোর্ট দিব, আর এই পাশে একটা মানে এই যে এই পাশে একটা সাপোর্ট দিব, ওই পাশে একটা দিব, ওই পাশে একটা দিব, চারটা সাপোর্ট যদি দেওয়া হয় তাহলে এই জীবনে আর কোনোদিন গ্লাসের যে খুলে যাবে, গাম খুলে যাবে, এই জীবনে আর এই ধরনের সমস্যা হবে না। তো যারা এই ধরনের সমস্যা ভুগতেছেন যে গ্লাস গাম ছুটা যায়, গাম ছুটা যায়, কী করবেন, তখন এই পার্মানেন্ট সলিউশন দিবেন। এই যে এখানে এখন যদি আমি এই যে হোলের ভিতরে একটা স্ক্রু লাগাই দিই, দিয়ে টাইট দিয়ে দিই, একদম একটা হয়ে যাবো। আর এই ক্লামগুলো আপনারা বলতে পারেন যে এই ক্লামগুলো কোথা থেকে মিলাইছি। এই ক্লামগুলো হলো আমি যেহেতু এলইডি টিভি, গ্যাসের চুলা, কারেন্টের চুলা, মোবাইল, এসি, টিভি, ফ্রিজ, এই সাইডে আমার মোবাইল সার্ভিসিংয়ের টেবিল, মোবাইল টোবাইল সার্ভিসিং করে থাকি, তো টিভি টিভি সার্ভিসিং করে থাকি, সব ধরনের প্রোডাক্ট আছে, ইলেকট্রনিক্স, হোম অ্যাপ্লায়েন্স, যত ধরনের সামগ্রী আছে সবই আমরা ঠিকঠাক করে থাকি। তো আমার এই ক্লামগুলা পাওয়ার কারণ হলো গিয়া আপনার ওই আগের দিনে কিছু এলসিডি মনিটর ছিল, এলসিডি মনিটরের যে প্যানেলগুলো থাকে, প্যানেলগুলো এই অ্যাঙ্গেল দ্বারা আটকানো থাকে এলসিডি মনিটরের। ওই অ্যাঙ্গেল থেকে আমি এটা নিয়েছি, এলসিডি মনিটর থেকে এগুলো কাইটা কাইটা নিয়েছি। যেমন এই যে এখানে গ্রুপ কাটা, আমি আমার মন মতো এখান থেকে 1 ইঞ্চি, এখান থেকে 1 ইঞ্চি, 2 ইঞ্চি সাইজের, এই যে ক্লামগুলো 2 ইঞ্চি সাইজের করে আমি কেটে নিচ্ছি। এখানে হোল করাই আছে। আর আমি এই দাঁড়গুলো মসৃণ করে নিয়েছি, দেখেন এই যে এগুলো যাতে হাতে না লাগে এই জন্য খুব গ্যান্ডিং মেশিন দিয়ে মসৃণ করে নিয়েছি, যে রড কাটার মেশিন দিয়ে মসৃণ করে নিয়েছি। এখন যদি আমি এটা লাগাই দিই, এই জীবন আর কোনো সময় ছুটবো না। এই যে ঠিক এইভাবে এবার লাগাই দিব, একটু দেখতে অন্যরকম দেখা গেল, ওটা বহুদিন টিকসই করবে। আর গাম ছোটার আর এই সমস্যা নিয়ে আর দোকানে, আমার দোকানে আর আসবে না।
তো যারা এই ধরনের বিপদ আছেন তারা একদম পার্মানেন্ট সলিউশন করবেন। আর যদি কোনো কারণে আপনারা না পারেন তা আমাকে বললেন। আশেপাশে যা আছে, এটা একজন মেকানিক্স তখনই হইতে পারে যখন সে যে কোনো জিনিস না থাকা সত্ত্বেও মডিফাই করে লাগাইতে পারে। একটা মেকানিক্স তখনই হয় যখন মডিফাই করতে পারে খুব সুন্দরভাবে। তো আপনারা যারা না পারবেন আমাকে ফোন দিয়েন, আমরা আপনাকে কীভাবে মডিফাই করতে হয়, আশেপাশে কী কী আছে আপনি আপনারা জিজ্ঞাসা করে বলে দিতে পারবো যে এটা দিয়ে এটা দিয়ে করে ফেলান। যদি কোনো কারণে আমি এই পাতিগুলো না পাইতাম তা আমার কাছে প্লেন শিট আছে, আমি প্লেন শিট কাইটা ক্লাম বানাইতাম এরকম। দেখা গেছে আপনার জর্দার ডিব্বা আছে, দুধের ডিব্বা আছে, এরপরে এলইডি টিভির এই সাইডের এই ক্লামগুলো আছে, এগুলো কাইটা কাইটা আমি কি করতাম, প্রথম নিয়েছিলাম এইটা যে এটা দিয়ে এটা বানাবো, পরে চিন্তা করলাম যে এত সুন্দর ক্লামের মতো একদিন ছোটো সাইজের পায়ে গেছি গা, তাহলে আর আমার বানায় কি লাভ, যদি না এইগুলো যদি নাও থাকতো আমি যে কোনো প্লেন শিট কাইটা এটা লাগাই নিতে পারতাম। তো এই হলো ভিডিও। তো এগুলো এখন লাগাবো। চুলাটা কমপ্লিট, এই যে এখান দিয়েও লাগাই দিছি, এই জীবনে আর ছুটবো না। আর এখানে অনেক মসৃণ, এই যে এই সাইডে লাগাই সেটা অনেক মসৃণ, এই জায়গায় হাতে বাজেন, দেখেন আপনি দেখলে বুঝতে পারবেন, এই দেখেন কত সুন্দর মসৃণ হাতে বাজেন। এই সাইডে একটা দিছি, এই সাইডে একটা সাপোর্ট, এই সাইডে একটা সাপোর্ট, এই জীবনে গ্লাস আর ছুটবে না।